এই মুহূর্তে কিন্তু খোঁজাখুঁজি চলছে মূলত যে যেন যে কোনো উপায়ে যেন তাদেরকে উদ্ধার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু এখানে সমাগম হয়েছে, দেখতে এসেছে যে মূলত এখানে কি হয়েছে। আমরা তা আত্মীয় স্বজন কেউ থাকলে আমরা তাদের সাথে কথা বলতে চাই। কোনো আত্মীয় স্বজন যদি এসে থাকে, এখানে দুই ধারে অনেক কিছু লোক, অনেক লোকের উৎসুক লোকজনের কিন্তু সমাগম ঘটেছে। তবে এই মুহূর্তে কিন্তু চলছে। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন প্লিজ। মূলত দেশ বিদেশ থেকে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত তারা খোঁজাখুঁজি করছে এই মুহূর্তে। তবে সামনে যার মাথাটি দেখা যাচ্ছে, ভাই একটু সরবেন প্লিজ। জি, আরেকজন গণমাধ্যম কর্মী টিএনকে ড্রামার আর তাহসিন নুরি খোকন, আমরা তাকে দেখতে পেলাম। প্রিয় দর্শক, নিঃসন্দেহে হৃদয় বিদারক ঘটনা, দুঃখজনক ঘটনা। আমরা দেখতে পাচ্ছি যে সন্তানের খোঁজে কিন্তু এই মুহূর্তে তার বাবা আত্মীয় স্বজন অনেকে কিন্তু দিশেহারা, অনেকে কান্নাকাটি করছে। প্রিয় দর্শক, আমার সাউন্ড সিস্টেমটি ঠিক রয়েছে কিনা আমাদেরকে জানাবেন। সকল বিনোদনই কিন্তু ও সকল বিনোদনই কিন্তু সবসময় উপভোগ্য হয় না, অনেক সময় কিন্তু সেটা ম্লান করে দেয়। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু যারা বেড়াতে আসছিল, তারা পিকনিকে আসছিল, তারা কিন্তু এই মূলত যে যেন যে কোনো উপায়ে যেন তাদেরকে উদ্ধার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক কিন্তু এখানে সমাগম হয়েছে, দেখতে এসেছে যে মূলত এখানে কি হয়েছে। আমরা তা আত্মীয় স্বজন কেউ থাকলে আমরা তাদের সাথে কথা বলতে চাই। কোনো আত্মীয় স্বজন যদি এসে থাকে, এখানে দুই ধারে অনেক কিছু লোক, অনেক লোকের উৎসুক লোকজনের কিন্তু সমাগম ঘটেছে। তবে এই মুহূর্তে কিন্তু চলছে অনেকগুলো নৌকা জাল টেনে তারা কিন্তু চেষ্টা করছে এখানে উদ্ধার কাজের জন্য। তবে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের টিম চেষ্টা করে দ্রুত সময়ে যদি এখানে আসে তাহলেই কিন্তু সম্ভব। প্রিয় দর্শক, এখনও হয়তো এখানে প্রচুর পরিমাণ, আপনারা জানেন যে এখানে প্রচুর পরিমাণ কিন্তু স্রোত রয়েছে, যার কারণে অনেক সময় যদি পানিতে পড়ে গিয়েও থাকে তাহলে কিন্তু ও মূলত অনেক দূরে চলে যাওয়ার যেন না যায়, এজন্য ফায়ার সার্ভিস টিমকে দ্রুত এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আমরা একটু কথা বলতে চাই গণমাধ্যম কর্মীদের সঙ্গে। ও ভাই, ও ভাই, আমরা একটু আমরা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের খবর আছে। ফায়ার ফায়ার সার্ভিসের সবারই কিন্তু একটি কথা, সেটি হলো ফায়ার সার্ভিসের কর্মীরা যেন একটু দ্রুত চলে আসে এবং তারা যেন সহযোগিতা করে। এবং আপনারা জানেন যে বাঘাবাড়িতে যে বন্দর নৌ নৌ যে ফায়ার সার্ভিস সেটি কিন্তু বেশি দূরে নয়, তারা কিন্তু এখানে এতক্ষণে রওনা দিলে কিন্তু চলে আসার কথা। প্রিয় দর্শককে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন, আর সাউন্ড সিস্টেম ঠিক রয়েছে কিনা আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ যারা উৎসুক জনতা তারা কিন্তু ভিড় করছে। সকল সময় সকল বিনোদনই কিন্তু সকল বিনোদনই কিন্তু সবসময় উপভোগ্য হয় না, অনেক সময় কিন্তু সেটা ম্লান করে দেয়। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু যারা বেড়াতে আসছিল, তারা পিকনিকে আসছিল, তারা কিন্তু এই মৌসুমটাতে অনেকেই বর্ষা মৌসুমে আসেন বেড়াতে, কিন্তু এখানে এসে পানিতে পড়ে গিয়েছেন। আমরা জানতে পেরেছি অনেকে হাসপাতালেও গিয়েছেন এমনটি শুনেছি। তবে অনেক খোঁজাখুঁজি কিন্তু এই মুহূর্তে চলছে। আমরা একটু দেখাতে চাই, এখানে খুব চেষ্টা চালানো হচ্ছে, একটু চেষ্টা চালানো হচ্ছে যে যে কোনো উপায়েই যে কোনো উপায়েই যেন এখানে যদি যারা পড়ে গিয়েছে তাদেরকে উদ্ধার করা যায়, এজন্য কিন্তু তারা চেষ্টা চালাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন, পাবলিক কনসেপ্টের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা রয়েছি সিরাজগঞ্জের শাহজাদপুরের বড়াল নদীর অববাহিকা, যেটি রাউতারা স্লাইস গেটের পাশেই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ, এই অঞ্চলের মানুষ কিন্তু উৎসুক জনতা অনেক ভিড় করছে এবং দেখছে।